আসসালামু আলাইকুম সবাইকে। সো ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি যখন প্রকাশ করা হয় তখন আসলে কতজন লোক নেওয়ার কথা ছিল? অনেকেই জানেন যে ৪২০০ জন লোক নেবে, অনেকেই জানেন যে ৬০০০ লোক নেবে, অনেকেই আরও মতামত প্রকাশ করেছেন আমাদের অন্যান্য ভিডিওগুলির কমেন্টে। এখন কথা হচ্ছে, এখন আবার দেখাচ্ছে সারা বাংলাদেশ থেকে ২০০০ জন লোক নিয়োগ করা হবে ট্রেনি রিক্রুট কনস্টেবল পদে। তো আসলে কোনটা রাইট, ২০০০ জন নাকি ৬০০০ নাকি ৪২০০? তো এটি নিয়ে আমরা এখন কথা বলবো এবং দেখব যে আসলে কোনটা রাইট এবং কেন এমনটি হলো সেই বিষয় নিয়েও কিন্তু কথা বলবো। তো যেহেতু আপনারা যে নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পারতেছেন এটি কিন্তু মাঠ কার্যক্রম শুরু হয়েছে ৬ তারিখ, ৭ তারিখ, ৮ তারিখ মাঠ করেছেন কিছু কিছু জেলা, এবং কিছু কিছু জেলা আজকে থেকে মাঠ শুরু করেছেন এবং কিছু কিছু জেলা অপেক্ষা রয়েছেন মাঠ করার জন্য। তো আপনারা যেহেতু ইতিমধ্যেই অবগত, আপনারা মাঠ করতেছেন। এবং কথা আছে যারা বাংলাদেশ পুলিশ কনস্টেবলে লিখিত পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুতি নিতে পারেন নাই, তো আমাদের কাছ থেকে সাজেশন সংগ্রহ করতে পারেন। আপনাদের জন্য একটি সাজেশন তৈরি করা হয়েছে, চূড়ান্ত ফাইনাল সাজেশন। তো এখনই সংগ্রহ করে নিন। তো এই সাজেশনটি নিলে আর অন্য কোনো কিছু পড়তে হবে না, ফাইনালি কিন্তু আপনি লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তো ১০০ টাকার বিনিময়ে আমাদের কাছ থেকে ওই সাজেশনটি সংগ্রহ করতে ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আমাদেরকে SMS করুন। তো এখন কথা হচ্ছে, আমরা এখন কথা বলবো যে এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটি, তো অনলাইনে আবেদন শুরু হয়েছিল ৩ই মার্চ এবং শেষ হয়েছিল ১৮ই মার্চ। এখন কথা হচ্ছে এখানে কতজন লোক নিয়োগ করা হবে। তো এটি অনেকেই জানেন যে ৪২০০ জন, ৬০০০, কেউ বলেছেন ৫০০০, ৩৫০০, তো এভাবে কিন্তু আপনারা বলেছিলেন। তখন কথা হচ্ছে আপনারা কোথায় পেয়েছিলেন যে ৪২০০ জন বা ৬০০০ বা হচ্ছে ৫০০০ লোক নিয়োগ করা হবে? আপনি এটি কোথায় দেখেছিলেন? এটি হচ্ছে মূলত কথা। আপনি শোনা কথায় কিন্তু কান দেওয়া যাবে না, অর্থাৎ আপনাকে দেখতে হবে নিয়োগ বিজ্ঞপ্তির মধ্যে কি কোথাও উল্লেখ রয়েছে যে ৪২০০ জন লোক নিয়োগ করা হবে। তো এটা হচ্ছে মেন কথা। এখন কথা হচ্ছে দেখুন যে আসলে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কতজন লোক নিয়োগ করা হবে। তো এই যে আপনারা স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু আজকে প্রকাশ করা হয়েছে, ট্রেনি রিক্রুট কনস্টেবল TRC পদের নিয়োগ ফেব্রুয়ারি ২০২৫। যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনারা দেখলেন, এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটি, এটিরই কিন্তু এটি হচ্ছে জেলাভিত্তিক নিয়োগযোগ্য শূন্য পদের পরিসংখ্যান। অর্থাৎ এই যে তালিকাটি দেখতেছেন, এখানে হচ্ছে আপনি যে নিয়োগ বিজ্ঞপ্তিটা দেখলেন ওই নিয়োগের প্রতিটি জেলা, ৬৪টি জেলায় কোন কোন জেলায় কতজন করে লোক নিয়োগ করা হবে, এটির কিন্তু এটি তালিকা বা বিন্যাস। তো এই তালিকায় আপনারা দেখতে পারবেন যে কোন কোন জেলায় কতজন লোক নিয়োগ করা হবে। তো ৬৪টি জেলায় মোটমাট কতজন লোক নিয়োগ করা হলো, এটি কিন্তু ফাইনাল রেজাল্ট, এটি কিন্তু রাইট, এটিকে কিন্তু প্রাধান্য দিতে হবে। আপনি কিন্তু এটা দেখেই বুঝতে পারবেন যে সারা বাংলাদেশে বাংলাদেশ পুলিশ কনস্টেবলে এই যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি দেখতে পারতেছেন, এখানে কতজন লোক নিয়োগ করা হবে। তো এখানে দেখুন, আমি কিন্তু একটু আগে কিন্তু একটা ভিডিও পাবলিশ করেছি যে ট্রেনি রিক্রুট কনস্টেবলে যে এটি নিয়ে, এই তালিকাটি নিয়ে যে কোন জেলায় কতজন লোক নিয়োগ করা হবে। তো এখানে সর্বশেষ দেখুন ৬৪টি জেলায় ১ থেকে শুরু করে ৬৪টি জেলায় মোট লোক নেওয়া হবে, অর্থাৎ মোট পুলিশ কনস্টেবল নেওয়া হবে ২০০০ জন। একক দশক শতক হাজার, এখানে দেখুন ২০০০ জন লোক নিয়োগ করা হয়েছে। তো তাহলে এখান থেকে আপনারা কি বুঝতে পারলেন? বুঝতে পারলেন যে এই যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছিল, এখানে কিন্তু সারা বাংলাদেশ থেকে লোক নেওয়া হবে, ৬৪টি জেলা থেকে লোক নেওয়া হবে অনলি ২০০০ জন। তো ইতোমধ্যেই কিন্তু অনেকেই কিন্তু কমেন্ট করা শুরু করে দিয়েছেন যে যখন এটি প্রকাশ করা হয়েছিল তখন আপনারা নাকি জেনেছিলেন যে ৪২০০ লোক নেবে, ৬০০০ লোক নেবে, অনেকে কমেন্ট করেছেন ৩৫০০ লোক নেবে, তো এখন কেন এত কম কেন? তো দেখুন, নিয়োগ বিজ্ঞপ্তিতে কিন্তু কোথাও লেখা নাই যে ৪২০০ লোক নেওয়া হবে বা ৬০০০ লোক নেওয়া হবে বা ৫০০০ লোক নেওয়া হবে। তো যদিও এমনটি ঘটেছিল, তো আপনারা যদিও এমনটি জেনেছিলেন, তো এখন কথা হচ্ছে সব সিদ্ধান্তই কর্তৃপক্ষের, কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত। তো এখন আপনাকে মানতে হবে যে সারা বাংলাদেশ থেকে ৬৪টি জেলা থেকে লোক নেওয়া হবে অনলি ২০০০ জন। তো মোটমাট ২০০০ জন লোক নিয়োগ করা হবে। তো আপনারা ভালো করে প্রস্তুতি নিন, ভালো করে মাঠ করুন, ভালো করে রিটেন এক্সামের জন্য, ভাইবা এক্সামের জন্য, রিটেন এক্সামের জন্য ভালো করে প্রস্তুতি নিন। তো এখনও কিন্তু সময় রয়েছে, যেহেতু পুলিশ কনস্টেবলের এগুলো পরীক্ষা, তো এখনও ভালো সময় আছে ভালো করে প্রস্তুতি নেওয়ার। তো ভালো প্রস্তুতি নেওয়ার যেহেতু এখন কম সময় রয়েছে, তো এই কম সময়ের মধ্যে ভালো কোনো সাজেশনের ওপর প্রস্তুতিটা নিতে হবে, তাহলে কিন্তু সব মেনটেনে চলে আসবে। তো ভালো সাজেশন কিন্তু আপনাদের জন্য খুব সুন্দর একটি সাজেশন কিন্তু আমরা তৈরি করেছি। তো এই সাজেশনটি নিতে হলে ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে আমাদের, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলেই বিকাশ অথবা নগদে অনলি ১০০ টাকা সেন্ড মানি করলে ১০০ টাকার বিনিময়ে কিন্তু ওই চূড়ান্ত ফাইনাল পিডিএফ আকারের সাজেশনটি আপনারা পেয়ে যাবেন। তো হোয়াটসঅ্যাপে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু আমাদের কাছ থেকে হোয়াটসঅ্যাপে ওই সাজেশনটি ডকুমেন্ট আকারে সংগ্রহ করে ফেলুন, পিডিএফ ফাইল। তো আর দেরি নয়, অনেকে কিন্তু নিচ্ছে, আপনি কেন পিছিয়ে যাবেন? আপনিও রিটেন এক্সামে উত্তীর্ণ হতে আমাদের ওই সাজেশনটি এখনই কালেকশন করে নিন। তো এই ছিল আজকের ভিডিও। অনেকে কিন্তু কনফিউশনে ছিল, অনেকে কমেন্ট করা শুরু করেছিল যে আসলে কোনটা সঠিক, ২০০০ জন নাকি ৪২০০ জন নাকি ৬০০০ নাকি ৩৫০০ জন। আসলে ট্রেনি রিক্রুট কনস্টেবল TRC এই পদে ২০২৫-এ এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আসলে কতজন লোক নেওয়া হবে, তো এই নিয়ে যখন আপনারা সংশয় ছিলেন, তো অনেকে কমেন্ট করেছিলেন, তার উপর ভিত্তি করে কিন্তু এখন এই ভিডিওটি আমি নিয়ে আসলাম। তো আশা করি বিষয়টি সম্পর্কে আপনারা ক্লিয়ার হয়েছেন। তো আরও বেশ কিছু বিষয় আমি এখানে এই ভিডিওতে ইনফরমেশনগুলো অ্যাড করে দিলাম, যে হচ্ছে আপনাদের মাঠের যে বিষয়টা রয়েছে এবং রিটেন এক্সামের, তো সাজেশন আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। এই ছিল ভিডিও। তো এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত হয়ে থাকুন। ধন্যবাদ।